Hello guys, welcome back to B T V Barak. B T V বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। এখানে দেখছেন একটা বিশাল কেক, যার মধ্যে রয়েছে ফেসবুক, ইউটিউব আইকন। আর এখানে কিন্তু আমাদের একজন বন্ধু রাজনগর টুডে পেজের মালিক সীতু পাঠানের আজকে মনিটাইজেশন হয়েছে। সীতু পাঠান আজকে সবাইকে এখানে ইনভাইট করেছে, দক্ষিণ ধলাইয়ের যত ইউটিউবার সবাইকে ইনভাইট করে সবাই এসেছে উৎসাহের সহিত। এখানে দেখছেন এলাকার মানুষ এবং শতাধিক ইউটিউবার এসেছেন সীতু পাঠানের সাথে শুভেচ্ছা বিনিময় করতে, কারণ আজকে সীতু পাঠান তার রাজনগর টুডে পেজের মনিটাইজেশন কমপ্লিট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিড়ে আসা সবাই কিন্তু ইউটিউব। স্থানীয় এক মুরব্বী বয়োজ্যেষ্ঠর হাত ধরে আজকের এই শুভেচ্ছা অনুষ্ঠানের শুভারম্ভ হচ্ছে।
আজকে কেন আমরা সিধু পাঠানোর রাজনগর টুডে ফাইভ কে মানে পুরা হয়ে গেছে গত খাইলো। আর এই উপলক্ষে উনি আজকে পার্টির আয়োজন করছেন দেন। আজকে আমরা খুব খুশি যে তাই আমরা গ্রামের ছেলে যে রাজনগর টুডে পেজ ক্রিয়েট করিয়া আজকে যে অ্যাচিভমেন্ট পাইছেন দেন, এর লাগে আমরা খুব খুশি।
বিটিভি বরাকে আমি উপস্থিত রয়েছি, যেহেতু আজকে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, আর মনিটাইজের কারণে আমার সবাই এখানে সাপোর্ট করছে। আর আমি কম অল্প সময় অনলি দুই মাস উনিশ দিনে আমি আমার পেজে মনিটাইজ করতে পারছি, যেহেতু আমার সবাই সাপোর্ট করছে। আর সাপোর্ট করার কারণে এখন আমার ছয় হাজার ফলোয়ার হয়ে গেছে। আমি মনে করবো যে শীঘ্রই আমি দশ হাজারের যেটা টার্গেট, এটাও আমি দুই এক মাসের ভিতরে আমি ওটাও আমি অ্যাচিভমেন্ট করবো। আর সবাই আমার লাগে দোয়া করবা, আমি যেহেতু আর আগে দিতে পারতাম।
তো দর্শক, এখানে আমরা অনেক ইউটিউবার দক্ষিণ ধলাইয়ে যারা আছি, আমরা সবাই এখানে একট্ঠা হয়েছি, জমায়েত হয়েছি, কারণ আজকে এটা খুশির মুমেন্ট এখানে যে সীতু পাঠান একা লড়াই করে তার পেজটাকে মনিটাইজেশন পেয়েছে আজকে। আর সে উপলক্ষে এখানে কেক কাটা হয়েছে। সবাই এখানে দক্ষিণ ধলাইয়ের অনেক পেজ, আর সুরজ বৈষ্ণব পেজ, সুরভ বৈষ্ণব এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুরভ বৈষ্ণব, আহ আরো কে কে অনেক আছে কিন্তু। আর আমাদের অত্যন্ত ভালো লেগে পেয়েছে এখানে আমাদের হবিবুল, তারপর
একটা কথা বলবো, আমি তিনজন মানুষের লোকের কথা বলবো, যেহেতু আমার স্যার অনেকদিন আমাকে ওনার বাইক দিয়ে আমাকে সহায়তা করেছেন বা ওনার অর্থ দিয়েও আমাকে উনি সহায়তা করেছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আমার সতীর্থ বন্ধু, আমরা বাল্যকাল থেকে একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করেছি, আর উনি আমাকে অনেক সাপোর্ট। আমি আবুল কাসিম স্যারের কথা বলবো, উনি এখানে আসলে ভালো হবে। উনি আমার পেজটাকে তিনি ক্রেডিট করেছেন বা সবকিছু সেট আপ করে দিয়েছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর বিটিভি বরাকের পক্ষ থেকেও হার্দিক শুভেচ্ছা আপনাকে। আর বিষয়টা হচ্ছে যে একা লড়াই করা, পাঁচ হাজার ফলোয়ার বানানোটা এত সহজ কথা নয় কিন্তু। আর একটা জিনিস আমরা জানি, সোশ্যাল মিডিয়াতে কিছু লোক আছে, তারা অবশ্যই মাঝে মধ্যে দু চারজন এসে দূর পাগল, এটা একটা কমন কমেন্ট, যে কমেন্ট বক্সে এসেই বলবে যে দূর দূর পাগল।
আর সে কিন্তু এ ধরনের একটা কমেন্ট করেই আপনাকে বিভ্রান্ত করে সেখান থেকে চলে যাবে। তা আপনি লক্ষ্য করবেন না, কারণ দূর পাগল এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা কমন কমেন্ট। একদম ভালো কাজ করেন, দেখবেন দুটা চারটা দূর পাগল বলে একটা কমেন্ট থাকবে। আর যতক্ষণ না পর্যন্ত লোকে আপনাকে পাগল বলবে ততক্ষণ আপনার মানে ইতিহাস রচনা হবে না। তো সেই অপেক্ষায় থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনাকে লোকে পাগল বলছে।